বিজয়ের আনন্দটা তখনই সার্থক হবে। আমরা যেটা চেয়েছিলাম, এই একটা সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক পরিবেশ, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তত্ত্বাবধায়ক সরকার বিল বাতিল করে যেইভাবে এক নায়কভাবে দেশ পরিচালনা করেছে, গণতন্ত্র নির্বাসিত ছিল, মানুষের মৌলিক অধিকার নির্বাসিত ছিল, বিচার বিভাগের স্বাধীনতা নির্বাসিত ছিল, সর্বোপরি একটা একদলীয় শাসনে পরিচালিত হয়েছে। সর্বোপরি এই দুই হাজার চব্বিশ সালের এই যে ছাত্র জনতার আন্দোলন প্রমাণ করেছে, ছাত্ররা চাইলে দেশের একটা মূল পরিবর্তন, আমূল পরিবর্তন ঘটাতে পারে। এবং আমরা আইনজীবী হিসাবে আমরা আমাদের পেশার পাশাপাশি ছাত্রদের সহযোগিতা করার মধ্যে দিয়ে সহযোগিতা করার মধ্য দিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছি। ছেলেরা রাস্তায় নামাজ পড়েছে, আমার মেয়েরা খুব কষ্ট করে এই ওয়াশরুম ইউজ করার আমরা ব্যবস্থা করেছি। সেদিন আমরা তাদেরকে প্রায় আট দশ হাজার ছেলে মেয়ে, আমরা তাদের নিরাপত্তা চেয়ে আর্মির কাছে গিয়েছিলাম। আর্মি আমাদেরকে তাদেরকে সেফ এক্সিট যেটা বলে সেটা করার জন্য আমাদেরকে মৌখিক কথা দিয়েছিলেন। আমি সেনাবাহিনীর সদস্য যারা দিন এখানে দায়িত্বে ছিলেন তাদেরকে সাধুবাদ জানাই এই জন্যে যে আমাদের ছেলে মেয়েদেরকে নিউ মার্কেট পর্যন্ত গিয়ে তাদের সেফ এক্সিটের ব্যবস্থা করেছিলেন। আমরা তাদের সামনে গিয়ে, আমরা মিছিল করে গিয়ে তাদেরকে নিয়ে আমরা নিউ মার্কেটে তাদেরকে যে যেভাবে পারে তাদেরকে চলে যাওয়ার জন্য আমরা সুযোগ করে দিয়েছিলাম। ফিরে যেতে চাই না। সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যেইভাবে হোক, আইনের মাধ্যমে হোক, বাংলাদেশকে একটা সংস্কার করতে হবে। আমরা সংবিধান যেভাবে কাটছাট করে নিজের অবস্থান ধরে রাখার জন্য, চেয়ারে বসে থাকার জন্য, এটা আমরা চাই না।
হামলা মামলা লুটকাট চাঁদাবাজি আওয়ামী লীগের অতিষ্ঠ গেছে দেশের মানুষ। তাদের যে কার্যকলাপ, তাদের পারে না যে মানুষের দিনে দুপুরে দেওয়া করতো, এরা এমন লুটকাট করছে এই দেশে কোনো মানুষ শান্তিতে ঘুম যাইতে পারে নাই। কোনো মানুষের সুষ্ঠুভাবে কোনো একটা লোক যদি ব্যবসা বাণিজ্য করবে এখানে চাঁদাবাজি, এই লোডে অটো রিক্সা, আপনার অটো এবং বিভিন্ন গাড়ি ঘোড়া, ভ্যান গাড়ি হইতে প্রত্যেক জায়গার তারা চাঁদাবাজি, তারা চাঁদাবাজি জনগণ মুখ খুলতে পারে নাই। আমরা ব্যাগ নফল নামাজ পড়ছি, যেতে আসি না ফতলে যে নফল নামাজ পড়ছি আল্লাহর কাছে, এই নিয়ে আমার বক্তব্য যে এরা দেশের ভালোভাবে একটা সুষ্ঠুভাবে দেশ চালাবে। জামাতও বাগে নাই, বিএনপিও ব্যাগ আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতা থাকতেও আওয়ামী লীগে ভেঙছে, এখনো বর্তমানে এন্দু এন্দু তো সম্প্রদায় দায়ী করে দেয় এন্দুরা। এরা কে সম্প্রদায়? এরা ওই দেশের মানুষ, হ্যাঁ, এরার পূর্বপুরুষ এই জায়গার মানুষ, এই এই দেশের মানুষ। এরা কেন সন্ত্রাসী? এরা সংখ্যালঘু একটা গন্ডগোল বাজে দিই হিন্দুদের থেকে আমাদের লোক পাঠ করার জন্য আমরা।
সরকার যেটা গঠন করছে ওইটার উচিত যে দ্রুত ছাত্রদের চিকিৎসার খোঁজখবর নেওয়া, তারা কোথায় কোথায় আছে, কোন মেডিকেলে আছে, তাদেরকে বিনামূল্যে তাদের চিকিৎসা করা দরকার। করার প্রয়োজন। এই কিছুদিন আগে আমার এই ইউনিটে ডাক্তার কোরবান আলী নামে একজন লোক এই কিশোর গ্যাংয়ের হাতে নির্মমভাবে হত্যা হয়েছে। আমি ওইখানে সাক্ষাৎকার দিছি এবং যমুনা টিভিতে আমার কাছে সাক্ষাৎকার চাইছি, আমি স্পষ্ট বলে দিছি সন্ত্রাসী যে হবে হোক তাকে গ্রেপ্তার করতে হবে এবং আই কোরবান আলী সাহেবের মতো লোক এই অঞ্চলের মধ্যে নাই। আমরা এই ছেলের জন্য বাপকে মেরে ফেলা এটা খুব নজিরবিহীন ঘটনা। এই অঞ্চলের মধ্যে কখনো খুন খারাপি হয়নি, এই প্রথমে এই কাজটা করলো প্রকাশ্যে কিশোর গ্যাংয়ে। এই কিশোর গ্যাংয়ের অস্তিত্ব চলে গেছে, কিন্তু এখন কিশোর গ্যাং আমাদের কোনো মিছিল মিটিং হইলে এখানে ভিতরে ঢুকে যাচ্ছে, আগুন দিচ্ছে, জ্বালাচ্ছে, কিন্তু আমরা একটা ছেলেরও দেখি চিনতে পারতেছি, কিন্তু আমার দলীয় কোনো ছেলে না, দেখি যে তারা সব আবার কিশোর গ্যাংয়ের ছেলে, সে জ্বালাই জ্বালাই পুরাই আবার লুটতারাজ করে নিয়ে যাচ্ছে গা। এই সমস্ত কাজ থেকে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে আমরা নির্দেশ দিছি, ঘরে ঘরে গিয়ে বলে আসছি যে সবাইকে নিয়ে মিলেমিশে আমরা থাকতে হবে, কারো কোনো জায়গা দখল করতে পারবে না, কোনো কেউ কারো কোনো আঘাত দিতে পারবে না, আগে যা হয়েছে আমরা সব মাফ করি।
একটাই ইচ্ছে ছিল যে বাংলাদেশ স্বাধীন করে সে বাংলাদেশটাকে শোষণ করবে, বাংলাদেশটাকে এক না একতন্ত্র কায়েম করবে। আর যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশে যখন যুদ্ধ চলমান, তখন কিন্তু শেখ মুজিব এবং তার কোনো পরিবারের কেউ বাংলাদেশে ছিল না। শেখ মুজিব ছিল লাহোর কারাগারে, তার মেয়ে ছিল ভারতে, তার মেয়ে শেখ হাসিনা, শেখ রেহানা ছিল ভারতে। এবং আজ পর্যন্ত আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া কখনো দেখাতে পারেন না যে শেখ পরিবারের ভিতরে একজন লোক মুক্তিযোদ্ধা আছে বলে আমি কখনো দেখি নাই। কিন্তু তারা সবসময় যে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে নিয়ে কথা বলে, আমি মনে করি যে এটা তাদের ভুল ধারণা। অর্থাৎ তাদের ভিতরে রেজাকার, তারা তাদের ভিতরে আলবদর, তাদের ভিতরে আল শামস, তাদের ভিতরে নকশাল বাকশাল কায়েম করে এক নায়কতন্ত্র গঠন করে তারা দেশ পরিচালনা করেছিল।
হয়েছে। আমাদের দেশের সম্পদ তারা ছিল, আমাদের দেশের সম্পদ ছিল তারা, আমাদের দেশের সন্তান। আজকে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে সে একটা স্বৈরাচারী সরকার কায়েম করে দেশের দেশের মানুষকে শোষণ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রহমতে সে পারে নাই। তার পতন আল্লাহ দেখছে, তার পতন কিভাবে হয়েছে, সে পিছনের দরজা দিয়ে পালাইছে। কিন্তু সেই আল্লাহ যেন তার এই বিচারটুকু আল্লাহ বাংলাদেশের জমিনে তাকে যেন আনিয়ে এই বাংলাদেশ সরকার যেন করতে পারে। একটা আমরা এমন একটা সরকার চাই, বাংলাদেশের জনগণের সরকার।
আজকে লক্ষ লক্ষ মানুষের মায়ের বুক খালি করতো না। তাহলে আমার তো অনেক চিন্তা ভাবনা করি। আমি আমি একজন মা, আজকে আবু সাইদের মার মনে কি হচ্ছে, মুদ্দারের মার মনে কি হচ্ছে? হাজার হাজার ছাত্রদেরকে মেরে এরে গণভবনে পুঁতি রাখছে, হাজার হাজার বই, এমনকি সাথে বই ব্যাগ সহ পাওয়া গেছে। তাহলে এভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের বুক খালি করার অধিকার তো তার ছিল না। তারা সাথে তো কোটার জন্য আন্দোলন করছে, মুক্তিযুদ্ধ যারা করছে তাদের অধিকার আছে। যারা একটা রিক্সাওয়ালার ছেলে রিক্সা চালায়, সেই বাবা
তার অধিকার।
তার অধিকার আছে,
সেই বাবা পড়ালেখা করাতে পারতে করতেছে যে, তাহলে একটা রিক্সাওয়ালার ছেলে রিক্সা চালাই যদি ভালো লেখাপড়া করে ভালো একটা সরকারি চাকরি নিতে চাইলে সেই রিক্সাওয়ালার ছেলে বলে তার চাকরি হয় না।
তার অধিকার আছে।
মুক্তিযুদ্ধের পরিচিত যারা আছে তাদের চাকরি হয়। তো এটা কি অপরাধ?